আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আচ্ছা, আমি একটা প্রশ্ন বেআইন করো, ঠিক আছে? আর তুমি শুধু শুনবা, তুমি কোনো কথা কইবা না, কারণ আমি জানি যে তো আচ্ছা, মানে কিছু কমেন্ট আসে যে তিশা মেহমান দেখলে মুখ কালো করে থাকে বেআইন।
কই না না না, আমার বিয়ে খুব ভালোবাসে আমাদের, আমার বিয়ে বিয়ে দুই ভালো, তাই
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কথা?
না?
না না, এটা এটা আপনি বলেন, আপনি আমার বিআইন আইছে, বিআইন আমার উত্তরটা দিই।
হ্যাঁ, ওরা কবে করে সব। না না, আমার বিয়ে তো আমরা যা দেখাশোনা করি তো আমরা কালো করবে তাই না,
হ্যাঁ, মানে এত মজা করে যে বিআইনটাই মনে হয় অস্থির হয়ে যায়।
অস্থির হয়ে যায়।
আমার আমারও তো সেটা, এটা এটা আপনাদের ভুল একটা।
আমরা খুব আনন্দ করি, আমার বাড়ি গেলে আনন্দ করে তাই না, নিজের বাড়ির মতো।
আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলি, না না না, আরেকটা কথা আমি উত্তর বলি, খুব ইম্পর্টেন্ট কথা, যে আপনারা বলেন যে ভাইয়া আপনি ক্যামেরাতে ভাবি হইল দেখে শুধু মুখ কালো করে থাকে, এটা কারণ আছে।
প্রকাশ করতে মানে
এটা আমি বলছি মেয়ে মানুষ বেশি হাসা ভালো না, মেয়ে মানুষ অল্প অল্প হাসবা, আমার আমাকে আমার জন্য হাসবা, ক্যামেরা হাসা লাগবে না।
হ্যাঁ,
এজন্য এ
আমরা হাসতে লাগে দাঁত বাড়াই, আর বিয়ে দাঁত
দরকার ছিল আপনার গাল গালটা খাইবেন।
গোপন কথা বিয়ান বলে দিল যে আমরা হাসতে লাগলে দাঁত বাড়ায় যায়। যাই হোক, খুব খুব সুন্দর একটা সকাল শুরু করলাম। আমার বিআইন আছে সাথে, বিআই থাকলে আরো ভালো লাগতো, বিআইকে অনেক মিস করতেছি। আর আজকের দিনটা আমাদের জন্য খারাপ যাবে, কারণটা হলো সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের এলাকায় কারেন্ট থাকবে না।
নিউজ
অলরেডি আটটা বাজার আগেই কারেন্ট চলে গেছে।
ও মাটি হয়ে গেছে।
হ্যাঁ,
বেন গোসলটা করে লইতেন সকাল সকাল।
এই আমার বিআইনের চা কই?
চা নাই,
না দাও, আমরা একসাথে।
না চা নিচে আছে
বেন চা খাইব না কইছে।
ও তাহলে তাবিয়া উঠছে, তাহলে তো চা মা দিতেছে।
না, বলছে না কেন খাওয়া, আবার ডাকলে তো খাওয়া উপরে যাওয়া খাই বলছে।
ও তাহলে বিয়ানের চা দাও। তা আমার চা হলো টেবিলে, আর বিয়ানের চাও বানাইলো, দুষ্টামি করলো, বিয়ানের চা নাই। পরে আপনারা কইবেন দেন তিশা বিয়ানের চা দেয় না।
সব তাই দোষ,
মানে কি, দোষের শেষ নাই। আর মানুষ হ্যাঁ
সব কিছু আমার তানজিলি দেখো, তোমার দাদি স্বামীর ঘর দেখো কি দেখো, ওরে বাপ রে বাপ, আমার দাদি স্বামী ও দাদি স্বামী আমাদের
হ্যাঁ, দেখ বিয়ান দুই বিয়ান গল্প করতেছে, গল্প করুক, যার যা কাজ সে সেটাই করবে। আর আমার চাটা
ওই যায় মনে করে কি একদিন দুদিন যায়,
না
চিনি বেশি খায় না,
না না,
তিশা, এটা একটা পিরেজের উপর দাও তো,
খারাপ জিনিস,
দেওয়ার দরকার নাই।
এটা পিরেজের উপর দাও, কাটাই আসছে।
এটা কাটতে হইব। কাটা থাকলে যে ছিল কেমনে
ও তাহলে চাকু দিয়ে দাও, আমি কাটবো না।
দেন একটা ওই ওভেনে দিয়ে দেন, যান গরম হবে।
ওভেন কারেন্ট নাই তো,
ও
তো নাও কেটে দাও। এই পাউরুটিটা আনছিল ঈশ্বরদী থেকে পরশু দিনকে না,
হুম
দেখি যে খাওয়া হইতেছে না। আমি ভাবলাম যে না খাইলে আর খাওয়া হইব না, ডেট শেষ হয়ে যাইব, পরে ফেলাই দেওয়া লাগবে।
ডেট অল্প দিনই থাকে মনে হয়।
হ্যাঁ, চার পাঁচ দিনের বেশি থাকে না। বিয়াইন আর আমি খাই, হয়েছে থাক, ওইটুকু পরে যা খাবে না বা কেটে খাবে না।
হুম
বিয়ান নেন, চা নেন, আসেন। যাই বিয়ানের সাথে বসে চা খাবো, খুব মজা লাগে। আমার তাবিয়া উঠছে মনে হয়, এই গলার আওয়াজ পাইছে। আর আরেক ইয়ে চা, তাবিয়া আরেকটা চা দেওয়া লাগবে না। পাউরুটি, ও আমি তো এই দিন নাই, পাউরুটি গরম না করলে ভালো লাগছে না।
কারেন্টই তো নাই।
আমি বিস্কুট না, বিস্কুট আনছে না।
আপনি খান, আমি চা খাই।
তো সব বাচ্চাগুলাই সকালবেলা করে থাক। ওই যে মানে এই আমরা তো এ ধরনের পানির পর তিনটা আনছিলাম, একটা মরিয়মকে দেওয়া হয়েছিল, Tanzila, একটা তান। তো এ তান আর তাবিয়া ভুল হয়েছে, এ তাবিয়ারও এটা দিয়ে খাইতে হবে, ওর ভাইয়ারা খায়, ওর এটা খাইতে মন চায়। হ্যাঁ, মাহি, তারপর স্নেহা, তান, তাবিয়া, এরা হলো।
কিন্তু এটা আমার খুবই আমার জন্য আছে।
হ্যাঁ বাবা, খুবই আনে নাই শোনা, এগুলো আমরা আনছি জান, ওরা কাঁদায়ও না। জীবনের সবচেয়ে যে কাজটা বেশি জরুরি ওটা হলো খাওয়া। সকালে নাস্তা করলাম চা বিস্কুট, আবার তারপরে ওটা খাই, তার পেট ভরে না, কিছু না কিছু তো খাইতে হবে। ও এটা দেখি একটু, আচ্ছা এটা হলো এই যে তো গরুর মাংস আছে, পরেটা গরুর মাংস দাও, বিয়ান খায় মজা পাইব না, বিয়ানের জন্য দাও।
হুম বিয়ের লিগে বানাইছিলাম,
বিয়াই তো আসে নাই, মাহি আছে, তারপর স্নেহা আছে, দাও ওদেরকে একটা একটা করে দাও।
এর লিগে তো।
আবার কালাই রুটি হইতেছে, আসুক ওইটা, এটা তারপর আপনাদের তো শেয়ার করবো, স্পেশাল একটা খাবার খাওয়াবো বিয়ানকে। হ্যাঁ, আর এই পাউরুটিটা আমরা শেষ পর্যন্ত খাইতে পারলাম না, এটা ওই চোখের সামনেও ছিল না, দেখাও হয় নাই, একটু ই হয়ে গেছে। গরম করলে হয়তো খাওয়া যেত, কিন্তু মানে ভাল লাগতেছে না।
এই এদিকে আসেন, বিয়ানের হলো স্পেশাল খাবার চলে আসছে বিয়ানের জন্য, এটা বিশেষ করে। হ্যাঁ, যে যেটা আমরা মানে কিনে খাই।
পেঁয়াজ ভর্তাটা এত ঝাল হয়েছে, আমি লবণও দেখিনি ভয়ে।
হ্যাঁ মা, তে তোমার হলো কালা রুটির সাথে ঝাল না হলে তো ভাল লাগে না,
পেঁয়াজ পেঁয়াজ মরিচ দিয়ে একবার বাটে তোমার বুড়ো দিক থেকে দৌলতপুরের লোক মরিচ মরিচ আর রসুন টাইলি দেয় বলে, না আমরা তো বাটি না, আমরা এরকম চিকন চিকন
বাটে দেয়। ও না, আমরা আমার তো দেখে জিভে পানি চলে আসতেছে। হ্যাঁ, মানে আমাদের কাছে এটা খাইতে মজা লাগে,
হ্যাঁ শুকনা মরিচ বুড়ো দিক বাটে বাটে
কিন্তু আমার
বাটে না, এক একজনের রুচি এক এক রকম।
সব বাটে বাটে আপনার তেল দিয়ে ওইটা একটু নাড়িয়ে দিয়ে রুটি দিয়ে আসলে বানায় এতখানি করে
হ্যাঁ, নাড়ে নিয়ে খায় না। হুম, মানে
যারা যে রাস্তার ধারে
সে মানে মাথায় মাথায় দেয় না, ঠিক এতখানি
হ্যাঁ, এগুলা তো এই মুখের মানে ভাল লাগে।
একটা রুটি খালি পেট ভরে বেলন ফিরে দিয়ে বানাইছি।
হ্যাঁ,
আর যারা বিক্রি করে তারা হাত দিয়ে এরকম এরকম থাপা থাপা
ওরা হাতে বানায়। হ্যাঁ, এইরকম
শক্ত হয়, ওরা তো শক্ত হয়, একটা খালি দাঁতটাতেই হয়ে যায়।
হ্যাঁ মস্ত
তো এটা আবার নরম, মানে সাথে সাথে না খেলে কিন্তু ভাল লাগে না, পরে শক্ত হয়ে যায়।
ওই চুলার পর থেকে খাইতে হবে, তাহলে মচমচা হয়।
তো এই খাবারটা কিন্তু আমরা বাইরে থেকে কিনা খাই, মানে এটা এটা শৌখিন খাবারের মধ্যে পড়ে।
এইটাই আবার তাওয়ার পরে চাকি চাকি সেকলি সব
হুম, তো অনেকের কাছে হয়তো এটা মূল্য কম কালাই রুটি, কিন্তু এটা দেখবেন যে আমরা আপনি আমরা বেশিরভাগ মানুষ বাইরে দেখলে কিনে খাই।
আটা দেন ভিতরে একটু না, এরা তো আটা দেন, আমি চাকির আটা বোনের আটা দিয়ে দিই।
হুম, আমরা খাবো, বিয়ানের জন্য স্পেশাল বানানো হয়েছে, আর সাকিবও খাবে বলছে।
ভিতরে আটা এটা কাই নিয়েছেন।
হ্যাঁ আম্মু,
গরম গরম পরোটা ভেজে নিয়ে আসলাম আপনার জন্য।
হ্যাঁ খেলো গা, ও মাটি জিনিস ভাঙবে।
বিয়ানে খাওয়ার কত দিক দেখছে
হুম, বিয়ান খাবে কি? হুম, বিয়ান।
খাবে কি আর হাঁকবে কি?
তো আমরা নাস্তা করবো, যাও পাপিয়া বসো।
বসবেন, আমি যাই না, আমার অনেক কাজ করি।
মেয়ে উঠছে, মেয়ে উঠে আগে রান্নাঘরে, ক্ষুধা লেগে যায় মেয়ের, বিরিয়ানি দাও। হ্যাঁ, আর আগে মেয়ে খাইতে চাইতো না, বুলা বুলা খাওয়ান লাগতো না, আর এখন মেয়ের উঠেই আমার রান্নাঘরে চলে আসে। চামচ দেখাবে?
না, হাত দিয়ে খাবো, সমস্যা
যা, ও বিরিয়ানিটা খুব পছন্দ করে, ও তান খুব পছন্দ করে বিরিয়ানি।
গোস্ত একটু রেখে দিছিলাম।
হুম, হ্যাঁ বিয়ান বসেন।
আপনার তো আমরা খাবো না।
ও আমার এছাড়া খাইবো না বিয়ান।
না
বসেন, সবাই খাই।
না, বিয়ানের পার্টনার তুমি কালাই রুটি খাও, তুমি ওষুধ খাইছো?
না, আমি তো ওষুধ খাবো কি, ওষুধ তো গ্যাস ওষুধ না দিয়ে ওষুধই খাবো।
দাঁড়াও দাঁড়াও, গ্যাসের ওষুধ আমি খুঁজে দেবো বললাম তোমারে, দিচ্ছি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
তাহলে দেন, আপনার এখন একজন ওষুধ না খেলে চলবে না।
না ছেলে উঠছে, সাকিব।
সাকিব আসো, এই তোমার লিগে বেগুন ভর্তা বানাইছি সাকিবের জন্য, সত্যি কথা।
হ্যাঁ, এই আমার ছেলে বসে জায়গায় কাজ করতেছে মোবাইলে একটু।
ওদিক কইছে যে বেগুন ভর্তাটা কালাই
আর ওই দেখেন তান হলো সকালবেলায় চলে গেছে ব্যাডমিন্টন খেলতে। হ্যাঁ আসতেছে, তোমার জন্য তোমার শাশুড়ি হলো কালাই রুটি বানায় আনছে।
তা বেগুন ভর্তা, বেগুন ভর্তা খাইতেছে।
তো মানুষজন থাকলে বিশেষ করে আমার খুব ভালো লাগে, কার এদের কার কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে।
এক পিস দিন, আর এক পিস।
হ্যাঁ এ খায় না, এটা আপনাদের দুষ্টামি করা না, মস মজা, এটা তার খুব পছন্দ মস মশা। আরে না পুড়ে গেছে প্রথমটা মনে হয় দিয়া কোনো জায়গায় গেছিল, কয় বিআইনের জন্য স্পেশাল, ক আমার বিআইন রে কি স্পেশাল দিতেছে, এটা আপনার বিআইনের।
স্পেশাল পরোটা হয়ে যায়।
আরে না না,
একটু আলতো লাগতেছি যে বাংলা ইন্ডিয়ান ম্যাপটা, না না ইন্ডিয়ান ম্যাপটা পুড়ে গেছে, বাংলাদেশিটা ঠিক আছে, ইন্ডিয়ান বড় যে
বাংলাদেশি ম্যাপ হয়ে গেছে।
রাখে দেন।
রাখবো এটা আমি খাম।
তুমি, আমি তো জানি যে তোমার প্রিয় এটা,
আসো তুমিও বসো।
ও খাওয়া দরকার নাই,
সাকিব কই আসে না?
দাঁড়াও।
সাকিব দুইটা চ্যানেল চালাই আমি।
হ্যাঁ ইয়ে কেক দুইটা হওয়ার এখন উপকারিতা পাইছো? জামাই আনলা বা জামাইরে কইলা যে তুমি আনতে গেলা কেন?
আমি তো এটা বলি না, আমি এটা বলি না, সাকিব একটা আনছে।
হ্যাঁ একটা কালকে গেস্ট, আর একটা হলো এখন এই যে দেয়া যাবে এক একজন রে।
পোলার জন্মদিনে কেক কি খাইব না মানুষ?
হ্যাঁ অবশ্যই খাবে।
কেক দিয়ে মিষ্টি দিয়ে দেন একটু একটু করে।
ওটা তাবিয়ার জন্য রেখে দাও, মাথার এটা। হ্যাঁ এটা তাবিয়া পছন্দ করে, রেখে দাও। হ্যাঁ দাও। তো এই যে কেক কাটতেছে তিশা, হলো আপনার
আমরা পাইছি না
হয়তো বাড়ির আশেপাশে মানুষ দিবে, মুরব্বীরা আছে, দোয়া করবে ছেলের জন্য। হুম ওকে। তো দেখি কয় পিস হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হয়েছে। সকালবেলা করে দুই বেন কোন জায়গায় যাচ্ছ তোমরা?
নাচতে নেচে আসি বেনে লাইন বেন নাইছে
হ্যাঁ তুমি কম নাইছো, তুমি কিন্তু তোমার স্বাস্থ্য একটু ভালো, তুমি বেশি নাইছো না, বিয়ান দিয়ে বেশি নাচাইও।
বেন গাইতে পারে, বেন গাইবো আমি নাচবো, বেন গাইবো,
আল্লাহ, হ্যাঁ বিয়ান গান গাইবো?
হ্যাঁ বেন গান
না কাদের ওখানে আছে? সবাই সবাইকে দিবা আশেপাশে?
আরে দেই গা। হ্যাঁ
আচ্ছা দাও যাও, আর দোয়া করতে বলবা তাদের জন্য।
পোলা আমার পোলার পরে হইব, পোলার একই হইব।
হ্যাঁ এমনও বলবা, খাওয়াইলেও দোয়া হয়। তো এই যে আমরা কিন্তু সবাই নিচে, ছেলেও আসছে মেয়েও আসতেছে। আর বিশেষ করে কেন নিচে সেটা হলো মা হলো ঘিরায় ঢুকছে। হ্যাঁ এটা কিন্তু খুব ভাল লাগে আমার কাছে, বিশেষ করে এই যে শাক তুলে, শাক তো মা একদম কুটি কুটি, এ শাক বড় হতে কি অনেক সময় লাগে মা? হ্যাঁ কিন্তু মনে হচ্ছে যে অনেক সময় লাগে এই শাক বড় হতে।
প্রথম শাক খাওয়া নাকি দাদি?
হ্যাঁ না, আর
প্রথম খাওয়া না, এর আগে খাইছো?
একদিন খাইছি।
হ্যাঁ সুন্দর না?
কি সুন্দর হয়েছে।
হুম,
এই নিজেরা লাগাইলে কিন্তু
এর আগের বার এসে দেখছি একদম ছোট ছোট, এবার খাওয়ার ই হয়।
বেগুন তিনটে নিলে কিরা? হ্যাঁ না লিখ।
ওই দেখো একটা ওই পাশে এই
হ্যাঁ আমি গুনে গুনে রাখি কিন্তু, কয়টা বেগুন কো।
একটা আছে
ও না না খাওয়ার জন্য না, এ খাওয়ার মানে দেখতে ভাল লাগে। হম এই যে একটা সবুজ, নিজে যে মা হলো তুলতেছে শাকটা নিজের ঈদ থেকে, তো আমরা এসে একটু দেখি, এটাই সবচেয়ে ভালো লাগে। এটা কিন্তু পটল গাছ Tanzila, বুঝলে?
কি গাছ?
পটল পটল।
দাদির পছন্দের খাবার।
আর একটা আছে, আর একটা আছে তো দাঁতে পটল গাছ, শিম, ওই যে শিম গাছ।
ফ্রিজে পটল থাকবই।
মা ওইটা কিসের ফুল মা? হ্যাঁ এটা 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 কিসের ফুল মা?
কি না লাগাইছে এরা।
হ্যাঁ এটা ধুমি, এটা শিম।
দেখো শিম কত হইছে।
হ্যাঁ শিম তো ওই যে প্রতিদিনই
শিম রান্না করছো নি দাদি দুই একবার?
মা কতবার,
ও মা, এই যে ইয়ে হচ্ছে, এর নাম কি?
ওই যে ওই দেখ আরেকটা দেখ ধুমি ধুমি ধুমি, এই যে বড় বড় ধুমি হয়, ওই দেখ ওই দেখ দেখ কি সুন্দর।
এও খাওয়া যায়, এর ভর্তা টেস্টি লাগে, আম্মু খাওয়াইছে,
কে তুমি এখান থেকে শিম নাও না? এটা হলো ওই যে আমাদের শরীর পাপিয়া ইতি শাশুড়ি আছে, ওদেরকে বলছে লাগায় খায় না এখান থেকে।
সবাই লাগায়।
হ্যাঁ তারপর এই জায়গায় Tanzila তিতা করলা আছে, তারপর জাংলা আলু আছে, ভাল লাগে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের আমার আমার বিশেষ করে সবুজ দেখতে খুব ভালো লাগে। আমার লেবুর ই কই? এই যে লেবুর ফুল। ও এই যে লেবুর কো লেবু তো দেখছি নি, ফুল তো দেখতেছি।
লেবু কি ঝরে গেছে? তোমার তো চোখেই নাই। এই যে লেবু দড়ি রয়েছে, এই যে লেবু।
ও এটা লেবু, ও হাত দিও না, হাত দিও না। ও এই দেখেন লেবু হয়েছে কত ছোট, আমি কিন্তু এত ছোট লেবু দেখি নাই। হ্যাঁ ফুল ফুল আছে, ফুল আছে।
আরে দেখো প্রতিটা মাথায় ফুল।
হ্যাঁ যাই হোক, পায়ের নিচে শাক পড়তেছে। কোনটা? এটা হলো কলমি শাক। তোর মা আর হলো কলমি খাই।
কলমের শাকটা ওই একটা তুলি খাই দিতে হবে, খালি মেলা হোক।
আবার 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 হ্যাঁ আবার ধনিয়া পাতাও আছে কিন্তু।
ধনিয়া এখানে দেখো বড় বড় হয়েছে,
হুম এই জায়গাও আছে, সব জায়গায় আছে।
এবার খেসারি একশো টাকা কেজি খেসারি লাগে,
খেসারি লাগাও না।
হুম এই যে দেখ ধনিয়া পাতা,
এবার লাগাবো।
এটা কি শাক দাদি? পালং শাক।
পালং শাক।
এটা পালং শাক, এই একটু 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 করে সবই
ভালোই হয়েছে পালং শাকটা।
হুম
করেছে।
এই যে ওই সাইডে রোদ পড়ে না, ওই সাইডে হয় নাই, রোদ লাগে।
ছোট ছোট ক্ষেত আমাদের।
ও এই যে কলা ছড়িয়ে দেখছিস দাদির কাছে, এটা কাটে ফেলতে হবে।
হ্যাঁ দেখছি, পাকবো কবে?
দাদি কত কিছু লাগাইছে।
দেখে পোক্ত হয়েছে মা, তাহলে কাটে ফেলো।
এ দেখো পালং শাক, ধনিয়া পাতা, তারপরে এই জায়গায় হলো পটল, পটল না
হ্যাঁ পটল গাছ
লাল শাক, তারপরে
ছেলেরে দেখাইতেছে মেয়ে।
ওদিকে কলমি শাক। কি খাবা কও?
তারপর বেগুন আছে,
ওদিকে শিম গাছ।
হুম, ওই শিম, তারপর ধুন্দুল, জাংলা আলু, তিতা করলা, তিতা করলা, বড়ই, লেবু, আম, ওই দেখো পেঁপে, ওই যেটা পেঁপে, ওই যে পেঁপে, এই যে পেঁপে,
আমার এদিকে বড়ই হইতাছে।
আমার তোমার দাদা সেই শখ, সে গাছপালা এবং তার
সব তোমার দাদির ইতে আছে বাগানে।
দাদা তো অনেক শখ ছিল, দাদার হাতে
হাতে হয়তো।
হুম, দেখে একটা ছবি, ফুল গাছ নিয়ে আসছে, ফুল গাছ লাগাই দিতে হবে।
গাছ বেশি।
তা হলো কালকে জন্মদিনে উপহার পাইছে ফুল গাছ, ওর বন্ধুরা দিছে, এই ফুল গাছ লাগাইতে হবে। গতকালকে রাতের কিছু অংশ আপনার সাথে শেয়ার করব এখন। এখানে ছেলের জন্মদিন উপলক্ষে বিরিয়ানি রান্না করা হয়েছিল, মুরগি বিরিয়ানি, কারণ ছেলের কিছু হিন্দু বন্ধুও আছে। ছেলে ওটাই জিজ্ঞেস করতেছে ওর মাকে যে কিসের বিরিয়ানি রান্না করছো। তো যেহেতু ছেলের বন্ধুরা আসবে, একটু ওদেরকে না খাওয়াইলে হয় না, এটা খারাপ দেখা যায়, আর ছেলেও মন খারাপ করবে, তাই বিরিয়ানি রান্না করা হয়েছে, সাথে আমরাও একটু খাবো। হ্যাঁ, তো তাদের কথা চিন্তা করে মুরগির বিরিয়ানি করা হয়েছে। নালে হুম আবের মামা নিয়ে যায় দাও,
মামা দাঁড়া, নিয়ে যাও, সবাই দিয়ে দাও। দাঁড়া, একটা ডিম দিয়ে রে, দাঁড়া।
হুম দাঁড়াও, এই যে
আরে ট্রেন তো ছুটছে। দাঁড়াও, এক ডিম দেই আর সালাদ দেই।
হুম
ভাবি বাড়েন তো, ভাবি বাড়েন তো, আমি ডিম আর সালাদ দিই। আর প্লেটে বাড়েন।
হ্যাঁ
তুমি এটা বেরো, হাতটা ধরো।
কি করতেছো আব্বা? ও আচ্ছা যাও। তো এই প্রথম তানের ফ্রেন্ডরা আসছে তানের বার্থডেতে, তান একটু এক্সাইটেড, হ্যাঁ ভাল লাগতেছে ওর।
কি মা? আচ্ছা খাও, এটা তোর ফ্রেন্ডদের সাথে খাবে তাবিয়া।
হুম তো ওকে দেখতে থাকুন কি কি করি আমরা। তো এটা হলো তানের বার্থডে কেক, হ্যাঁ এটা আমরা অর্ডার দিয়ে বানাইছি। হ্যাঁ কেকটা অনেক সুন্দর ছিল, মজার ছিল। তো কেক কাটা হয়ে গেছে এই জন্য। তাবিয়া দেখি মা, তাকাও তো তাবিয়া, তাকাও তো মা, শোনা, হ্যাঁ খাও। হ্যাঁ তান দেখি আব্বু একটা ছবি তুলি, তান দেখি তাকাও।
খাও।
সবাই মিলে
আমার তাবিয়া বলতেছে আমিও বন্ধুদের সাথে খাবো। হ্যাঁ এই যে
নিচে
আমার জামাইয়ের জন্য যা নিয়ে যাও।
হ্যাঁ
ও ডিম নিস আব্বা?
না ডিম নেইনি, না থাক ডিম নিয়ে ডিম খাবে না।
তো ডিম নাও। তো এখানে তোমরা খাওনি এখনো? তাই প্লেট নিয়ে দাঁড়া আছিস কে?
নিচের থেকে।